নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ডুরান্ড কাপ নিয়ে কথা বলি, তো ডুরান্ড কাপ কোথায় দেখাবে এটা কিন্তু অনেকেই জানতে চাইছে, অনেকেই আমায় প্রশ্ন করেছে। তো বন্ধুরা, ডুরান্ড কাপ কিন্তু টিভিতে সোনি 10 স্পোর্টস 2-তে দেখাবে, আর মোবাইলে যারা যারা দেখতে চাও তারা সোনি লিভ এই অ্যাপে কিন্তু দেখতে পাবে। কিন্তু সোনি লিভের জন্য তো সাবস্ক্রিপশান লাগে। তো যারা যারা দেখতে চাও ডুরান্ড কাপ, আমি বলবো সোনিতেই দেখো। কিন্তু একান্তই যাদের পক্ষে সম্ভব নয়, যারা দেশের বাইরে থাকে বা অন্য কোনো কারণে হোক সোনি লিভ দেখতে পারবে না, তাদের জন্য কিন্তু আমি ফ্রি লাইভ লিঙ্ক দেওয়ার ব্যবস্থা করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যাই হোক, এরপর যদি আমরা মেহতাব সিংকে নিয়ে কথা বলি, মেহতাব সিংকে নিয়ে কিন্তু একটা খবর আসছে। মেহতাব সিং এর নাকি Mohun Bagan এ সাইন করার 50-50 চান্স আছে। কিছুদিন আগে আমরা শুনেছিলাম এবং মার্কাসও কনফার্ম করেছিল মেহতাব আসলে Mohun Bagan এই আসবে, নইলে মুম্বাইতে থাকবে। এই খবর শোনার পর অনেক Mohun Bagan সমর্থক কিন্তু ভেবেছিল মেহতাবও পাকা Mohun Bagan এ, কিন্তু এরকমটা না বন্ধুরা। মেহতাবের মুম্বাইতে থেকে যাওয়ারও একটা চান্স আছে। সিটি গ্রুপ কিন্তু মেহতাবকে ভালো একটা রিটেনশন অফার দিয়েছে। তো মেহতাব যে Mohun Bagan এ আসছেই এরকমটা কিন্তু বলা যাচ্ছে না, চান্স এখন কিন্তু অনেক কম আসার। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপর যদি আমরা একটু ডুরান্ডের টিকিট নিয়ে একটু কথা বলি, তো 23 তারিখ সাউথ ইউনাইটেড ম্যাচের টিকিট কিন্তু শুক্রবার অনলাইনে ছেড়ে দিয়েছিল ডুরান্ড কমিটি, আর গতকাল থেকে কিন্তু অফলাইন টিকিটও পাওয়া যাচ্ছে। তোমরা যারা যারা কাটতে চাও, East bengal ক্লাব থেকে কিন্তু সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে, কেটে নাও। এবং যারা যারা যুব ভারতী থেকে অফলাইন টিকিট কাটতে চাও তারা কিন্তু 22 তারিখ থেকে টিকিট পাবে, এই হচ্ছে ব্যাপার। আর যারা অনলাইন টিকিট রিডেমশন করাতে চাও তারা 20 থেকে 30 তারিখের মধ্যে East bengal ক্লাবে গিয়ে করিয়ে নিও, এবং টাইমিং কিন্তু ওই সেম টাইমিং। আর যারা যারা যুব ভারতী থেকে অনলাইন টিকিট রিডেমশন করাতে চাও তারা কিন্তু 22 তারিখে করাতে পারবে। আর ভাই, ডুরান্ড কমিটি কিন্তু একটু পার্সিয়ালিটিও করছে। জামশেদপুরের দর্শকরা ফ্রিতে খেলা দেখতে পাবে, কিন্তু কলকাতায় টিকিট কেটে যেতে হবে, এটা কিরকম পার্সিয়ালিটি? জামশেদপুরের সব ম্যাচ কিন্তু নিখরচায় বিনা টিকিটে সেখানকার মানুষ দেখতে পাবে। যাই হোক, এরপর যদি আমরা একটু জয়গুপ্তাকে নিয়ে কথা বলি, তো জয়গুপ্তাকে নিয়ে কিন্তু অনেক প্রশ্ন। জয়গুপ্তা কবে আসছে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে। আমার এক ভাই কমেন্টে এই প্রশ্নটা করেছে, পার্সোনালি অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, তো তাদের সবাইকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত, জয়গুপ্তা ডুরান্ডের প্রথম ম্যাচে খেলবে না, এটা ধরে রাখুন। জয়গুপ্তা কিন্তু ডুরান্ডের সেকেন্ড ম্যাচ দিয়ে খেলবে। এবার জয়গুপ্তা কবে আসবে? তো জয়গুপ্তার কিন্তু এই সপ্তাহের শুরুতেই আসার কথা, মানে সোম মঙ্গলবারের মধ্যে কিন্তু জয়গুপ্তার চলে আসার কথা। একটা বড় অ্যানাউন্সমেন্ট কিন্তু জয়কে নিয়ে করার কথা ভাবা হচ্ছে, সেই হিসাবে কিন্তু কাজও করছে মিডিয়া টিম। তো সেটা আপনারা কিন্তু এই সপ্তাহের শুরুতেই দেখতে পেয়ে যাবেন, এই হচ্ছে ব্যাপার। আর 2 থেকে 1 দিন একটু অপেক্ষা করে যান, তারপরেই কিন্তু জয়গুপ্তার আসার খবরটা পেয়ে যাবেন। এরপর যদি আমরা একটু ভালপুইয়ার কথা বলি, তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে কিন্তু East bengal সমর্থকদের জন্য একটা সুখবর আসতে পারে। East bengal আর যাদের যাদের রাইট ব্যাক পজিশনটার জন্য দেখছিল, যেমন সন্দীপ সিং আর লুংডিম, সেই সমস্ত ডিলের ব্যাপারে কিন্তু আর ইন্টারেস্ট দেখাচ্ছে না East bengal. একমাত্র ভালপুইয়ার ব্যাপারেই কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং যেটুকু খবর পাচ্ছি তাতে করে কিন্তু বেশ অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে East bengal. এখানে বলে রাখি, ভালপুইয়ার ব্যাপারে কিন্তু বড় ট্রান্সফার মানি ইনভলভ আছে, সুতরাং সেই জন্য কিন্তু একটু সময় লাগছে। তা সময় লাগুক, কিন্তু বর্তমানে ভালপুইয়ার এজেন্টের সাথেই কিন্তু East bengal একমাত্র কথাবার্তা চালাচ্ছে, এটুকু খবর কিন্তু আমাদের কাছে আসছে। মানে অস্কারের যেমন বিগ বডি ডিফেন্ডার পছন্দ, সেই রকম কিন্তু অস্কার ভালপুইয়াকেই পছন্দ করছে, এটুকু বোঝা যাচ্ছে। এখন কিরকম ভাবে East bengal এই ডিলটা ক্র্যাক করে, মুম্বাই কত টাকা ট্রান্সফার ফি চেয়েছে এবং নেগোসিয়েশন কিভাবে হচ্ছে, এটাই এখন দেখার। আপাতত যেটা বলার, ভালপুইয়ার জন্য কিন্তু East bengal ফুল অন ঝাঁপিয়েছে। দেখা যাক এখন কিভাবে প্লেয়ারটা East bengal নিতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।